Hello friends, good afternoon and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। একদম ব্ল্যাক শাড়ি পরে কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে কিন্তু বলো। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে বেথুয়া, আমার ভাইপোর একমাত্র মেয়ের শুভ জন্মদিন, 1 বছরের জন্মদিন পূরণ হলো। তো চলো বেরিয়ে পড়ি। আর এই শাড়িটা কেমন লাগছে সবাই বলো। আমার কাছে কিন্তু এই ব্ল্যাকের স্ক্রিনশট কেউ নিলে হবে না, কারণ আমার এই শাড়ি আরও অনেক কালারের রয়েছে, কিন্তু ব্ল্যাক একটাই ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ওদিকে সোমনাথও ব্ল্যাক পরেছে, শুধু আমার মাম্মামের সাজটা চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার সোনা মাম্মামের সাজ, দেখো তো মাম্মামকে কেমন লাগছে। চোখ খোলো, দৌড় খোলো, খুকুমণি জাগরে, হেব্বি লাগছে।
এই দেখ,
আমার সোনা মাম্মামকে চুড়িদারটা কে দিয়েছে বলো? ওড়নাটা নিয়ে একটু ঢং করো আগে, তারপরে। ওরে বাবা, না হচ্ছে না, ভালো করে ভালো করে ভালো করে ওড়নাটা নিয়ে একটু ঢং করো।
এই যে এখানে আরেকজন দেখছে।
ওরে বাবা, এই সুন্দর চুড়িদারটা ওকে মণি দিয়েছে, বলো মা, মণি দিয়েছে, খুব সুন্দর হয়েছে, ওকে ব্যাপক লাগছে চুড়িদারটা পরে।
এখন ভিডিও করছে।
সোনা মাম্মাম, ওরে বাবা,
কেমন লাগছে দেখ, জয় দিদিকে কেমন লাগছে দেখ।
টিপটা বেশি বড় হয়ে গেছে না ওর মুখ আন্দাজে, ঠিক আছে একটু নিচু করে পরিয়ে দেবো, একটু নিচু করে পরিয়ে দিই, এত উঁচুতে তো বড়রা পরে, তুমি তো বাচ্চা।
হ্যাঁ।
তো চলো আর সোমনাথের সাজটা এবার দেখাবো তোমাদেরকে। সোমনাথ এই ঘরে, এ মানা তো সোমনাথ কই, কি গো কোথায় গেল কি জানি, আসুক তারপরে আমার বরকে বলবো তুমি ক্যামেরা ধরে দেখাও। ওকে বলবো না হ্যাঁ আমি ব্লগ শুরু করেছি, ওকে বলবো যে তুমি ব্লগটা শুরু করে দাও না গো একটু, আমি এখনো শুরু করিনি, দেখি কি করে।
Hello MS family, welcome back to my new blog. তো আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে রবিবার। আর আজকে জানো যে আজকে আমরা যাচ্ছি আমার গার্লফ্রেন্ড, তার আজকে বার্থডে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, ঠিক আছে। আর এই হচ্ছে ঠাকুমাও যাচ্ছে সঙ্গে, দিদা নাকি যেন, যাই হোক, হ্যাঁ সে দিদি ভাই হোক আর যাই হোক।
দিদি ভাই,
তো ওভারঅল আমরা রেডি, দাদাকে বলে দেওয়া হয়েছে, গাড়ি নিয়ে চলে এসেছে অলরেডি। আর এই হচ্ছে ওর লুকিং,
এই যে স্ক্রিনশট নাও আর সোমনাথের কাছে বুকিং করে নাও। আমি ওর মডেল আজকে, সিফন শাড়ি, সিফন শাড়ির মডেল আজকে আমি।
ঠিক আছে। আর এটা হচ্ছে আমার মডেল, প্লেন ব্ল্যাক। আর এদিকে দেখানো হচ্ছে গিফট।
একটা ব্রেসলেট নিয়েছি, রূপোর ব্রেসলেট।
গুড ক্যাচ, পড়েনি, এটা ক্যাপচার হয়ে গেল ক্যাচটা।
গুড। এই হচ্ছে রূপোর ব্রেসলেট। কালকে দেখেছো তুমি, তোমরা মেয়েকে একটা দিয়েছি, আর এই যে পুচকুর জন্য একটা নেওয়া হয়েছে এই ব্রেসলেটটা, স্টোন বসানো রূপোর ব্রেসলেট, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করে বলো। এটাও সব সময় মানে এখন থেকে পরতে পারবে, ছোট বড় করা যায়, ঠিক আছে? চলো
চলো, ওদিকে দাদা দাঁড়িয়ে রয়েছে, আর এই তো হচ্ছে আপডেট। আর মেয়ে রয়েছে ওইদিকে, মেয়েকে দেখানো হয়েছে, মেয়েকে দেখানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ মেয়েকে দেখি।
এই হচ্ছে আমাদের লুকিং। এই এই চলো, এই সুযোগে আমরা একটা ছবি তুলে নিই।
একদম।
চলো
বলো, একটা বোতল দিয়ে দাও না।
এই বোতল দিবি? এটা নতুন বোতল,
হ্যাঁ হ্যাঁ দাও।
না না, ওই
ও সোমনাথ আবার স্টিলের বোতল ছাড়া জল খায় না।
স্টিলের বোতল,
স্টিলের বোতলে জল কম, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এটা নতুন আছে, একদম নতুন।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর তোমরা কিনে নিও, এবার একটা রাখা ভালো।
চলো দাদু, দাদু আর আমি হচ্ছি দিদি ভাই পুচকের।
কি যেন বলে, কি যেন বলে ওর নাম,
চলো তোমাকে দাদু বলে ডাকবে দেখবে।
কোন অ্যাঙ্গেল থেকে আমাকে দাদু লাগছে, তোমাকে দিদিভাই লাগছে, এই যে চুল পেকে গেছে।
ও দুজনে ব্ল্যাক ব্ল্যাক, ওই যে চুল পেকে গেছে তো দিদিমা।
চুল কালার করব, ব্ল্যাক ব্ল্যাক করব নাকি বার্গান্ডি করব সেটাই ভাবছি। আর এত বছর তো বার্গান্ডি করে এসেছি। বাবা এই দেখো, ওরে কি করেছে, সেই করেছে তো।
ও মা, এখানে ছবি দিয়েছে। সেই তো, ওখানে ছবিও দিয়েছে।
হ্যাঁ চল
যাও এগো
না, এখানে ফটোটা দেওয়া উচিত হয়নি, সবাই নজর দেবে রাস্তা দিয়ে যেতে যেতে। দেখো
গার্লফ্রেন্ড, চলো চলো চলো।
তাড়াতাড়ি ঢোক। আরে বাবা, এই হচ্ছে টুম্পাদির দুই মেয়ে, আমার মেজো জ্যাঠার মেয়ের দুই মেয়ে। দেখো আজকে প্রথমবার তোমাদের সাথে আলাপ করে দিলাম, আমার নিজের মেজো জ্যাঠার মেয়ের ঘরের দুই মেয়ে। দেখো বন্ধুরা, এটা কে বলো তো? এটা হচ্ছে আমার নিজের দিদি, জানো তো? এই প্রথম 4-5 বছরে প্রথম তোমাদের সাথে প্রথম আলাপ করাচ্ছি, আমার মেজো জ্যাঠার ঘরের একমাত্র মেয়ে।
জেঠুর মেয়ে। এই আরেকবার আলাপ করেছিলাম।
কবে? না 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 না, তখন আমার ডায়রিয়া হয়ে আমি শুয়ে আছি ঘরে।
বাবার সাথে আলাপ। ডায়রিয়া শুয়ে আছে।
হ্যাঁ আজকেও তাই, সেদিনও তাই, এর সাথে দেখা হলে আমার তাই হয় তার মানে। তো যেটা বলছিলাম, আমার মেজো জ্যাঠার ঘরের একমাত্র মেয়ে টুম্পাদি।
আর আমার বড় জেঠার ঘরের তো এই আকাশ টাকাশ সব রয়েছেই, আর এটা হচ্ছে মেজো জেঠার ঘরের মেয়ে, কল্যাণীতে বিয়ে হয়েছে। বিয়ের আগে অনেক সময় কাটিয়েছি আমরা, অনেক স্পেশাল মুহূর্ত, অনেক ভালো মুহূর্ত কাটিয়েছি।
তো ছোটবেলার কথা অনেক মনে আছে আমার। সেদিনও অ্যালবাম বের করেছে মেয়ে, অ্যালবাম বের করে বলছে কি মা এটা মন্দিরা পিসিমণি না?
হ্যাঁ
বললাম হ্যাঁ, তুই ছোট্ট এরকম বসে রয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন, হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট ছিলাম বিয়ের সময়, অনেক ছোট।
বলে এত ছোট ছিল তো আমার বিয়ের সময়। আমি বললাম হ্যাঁ এত ছোট,
এই যে এই বয়সে হবে আমি, তাই না? আমার মেয়ের বয়সী হবো আমি যখন বিয়ে হয়।
হ্যাঁ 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 বয়স, হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু হাঁটাহাঁটি করি। ওদিকে পাপড়ি রেডি হচ্ছে, মেকআপ আর্টিস্ট এসছে পাপড়িকে সাজাতে। ডেকোরেশনটা এখানে এখানে মনে হচ্ছে পাপড়ি বসবে ওর মেয়েকে নিয়ে, বুঝলে? চলো। এই যে আমার বড়দা বড় বৌদি, সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ।
ওরে বাবা,
বৌদির আজকে সাজ কোথায়?
এই তো সাজবো।
অবশ্য না, বৌদির সাজ লাগবে না, বৌদি সাজলে আমরা লজ্জা পেয়ে যাবো।
ওরে দেখো,
না সেজেই গালটা দেখো, না সেজেই গালটা দেখো, ফর্সা, যত দিন যাচ্ছে তত বয়স কমছে।
ওরে বাবা, কেন ঠাম্মারা কি বুড়ো হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে আমি আসছি আর বলছে ঠাকুমা শেষ রেডি হচ্ছে, নাতনির জন্মদিনে যাবে।
বয়স হয়ে গেছে?
এলাম ঠাকুমা, আমি তো দিদি।
ও দিদি, তাহলে
শোনো না, তোমার নামটা ভুলে গেছি কিন্তু, এটা আমার আমার লজ্জা, আমার লজ্জা।
বলছে আমার নাম ভুলে গেছে।
আমি শুধু রিলস দেখি তো।
না না, আমার নাম অম্বিকা।
হ্যাঁ
আমার তো আইডি নাম অমিত অম্বিকা।
হ্যাঁ হ্যাঁ, এইবার সব স্মৃতিগুলো মাথার মধ্যে ঝালাই হচ্ছে।
আর হ্যাঁ একদম, আমি জানি যে এখানে আসলে তোমার সাথে দেখা হবে।
হ্যাঁ, আর ওর সাথে আমার দেখা হওয়ার এরকমই হয়, কেউ ওদেরকেও ডাকে।
আমরা একটা অনুষ্ঠানে গিয়ে দেখাই বলো, আমরা কিন্তু খুব কাছেই থাকি বাড়ির, কিন্তু আমাদের দেখা হয় না, দেখা খুব কম হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবেই দেখা হয়, ওদেরকেও ডাকে আমাদেরকেও ডাকে, তখন সেখানে গিয়ে
কিন্তু খুব
তোমাদের বাড়ি থেকে আমাদের
দেখা।
ভালো লাগলো দেখা।
বাড়ির দূরত্ব মানে দূরত্ব খুব বেশি হলে
কিন্তু তোমাদেরকে আগের বার যখন দেখা হয়েছিল অনেকবার বলেছিলাম বাড়িতে আসার জন্য, এইবার
বলেছে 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 বলেছে,
বলেছিলে
আজকে তো আজকে নিয়ে যাব,
যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
একসাথেই যাবো, ঠিক আছে?
আজকে নিয়ে যাব।
আগে আমাদের বাড়ি পড়বে, তারপর তোমাদের বাড়ি পড়বে। তাহলে আজকে আমাদের বাড়ি ঘুরে তারপর তোমাদের বাড়ি যাবো, ঠিক আছে?
এটা তো ঠিক হলো না, এটা ঠিক হলো না।
না না, যাবো যাবো, সত্যি
খুব ভালো লাগলো।
হ্যাঁ যাবে, একদিন
যাবো, সত্যি যাবো।
যাবো যাবো যাবো।
সত্যি যাবে। তোমাদের নাম্বারও আমার ফোনে সেভ আছে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে তোমাদের নাম্বার রয়েছে, যাবে।
আমার কাছে সোমনাথের নাম্বার রয়েছে।
ঠিক আছে চলো, এখনো তো সবাই আসবে মনে হয়।
হ্যাঁ যাবো। আমরাই মনে হয় তুমি ফার্স্ট, আমরা সেকেন্ড।
কার্তিক, হ্যাঁ হ্যাঁ, আমি তো এইমাত্র ঢুকলাম।
তোমাদের গাড়ি পার্কিং হতে দেখলাম, আমরা ঢুকছি তখন।
হ্যাঁ
এখনো মনে হয় কার্তিক পিয়ালিরা আসবে, মৌরা আসবে নাকি জানি না, জিজ্ঞেস করিনি, বলেছে নাকি শুনলাম।
আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ,
আছো তো তোমরা?
ও জেঠিমা একটা গান করো।
কি গান গাইবো?
এরম বললে তো হবে না, নিলয়দার মা বলে কথা। দাদাকে দেখলেই যেমন বলি দাদা একটা গান করো। আর এখানে দেখো, আমি কিন্তু ফার্স্টে খেয়াল করিনি, সোমনাথ আমাকে দেখালো যে দেখো তো কে এসেছে, আলাম তাই তো, এই রে সব কপিরাইট ফ্রি সং তো। এ আকাশ, কপিরাইট সং ফ্রি তো কপিরাইট ফ্রি তো গানগুলো?
হ্যাঁ না, এটা 10 টাকা করে। কপিরাইট আসবে। কিসের কথা বললা? গানের কথা?
গান কপিরাইট ফ্রি তো?
হ্যাঁ, না বলতে পারছি না, গ্যারান্টি দিতে পারছি না।
ব্লগারদেরকে ইনভাইট করেছো, কপিরাইট গান চালিয়ে রেখে দিয়েছো।
এ দাদু ছাড়া কাঁদবে, দাদু ছাড়া কাঁদবে। এই যে, এটা কে বলো তো? পিসি, পিসি, পিসি। এই ফ্ল্যাশটা বন্ধ করি। এ আমাকে দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ। চিকিমিকি চিকিমিকি, যা পড়ে গেল। ওর মায়ের হাতে দিয়ে দিও।
এই দেখো, আজকে এই ভাইটা সাজালো আমার বৌমাকে, অসাধারণ সাজানো হয়েছে। আমি এই ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিয়েছি, যদি কখনো আমার ভিডিও শুটের জন্য সাজের দরকার হয় আমি এই ভাইকে ফোন করব।
Thank you, আমি নিশ্চয়ই যাব।
অসাধারণ অসাধারণ সাজিয়েছে পাপড়িকে, অসাধারণ একদম।
Thank you, thank you.
ও চিনতে পারবে না।
আমি চিনতে পারবো। ভালো আছো? না। ও কত ছোট দেখেছি। ইয়ে বলি কোথায়? তো চলো আমরা এখন ডিনার করতে বসে গেছি। এই যে দেখো, তো এখন হ্যাঁ সোমনাথ আসছে দাদাকে নিয়ে, এমদাকে নিয়ে আসছে সোমনাথ। দাদা কই? এই হচ্ছে মেনু কার্ড। চুলটা বেঁধে নিয়েছি, হাজার হোক খেতে বসবো তো, চুল খোলা থাকলে খেতে বসতে খুব সমস্যা হয়, তাই ম্যাচিং করে কালো ফিতেটা নিয়ে এসেছিলাম। বসে বসে চুলটা বেঁধে নিলাম, এবার নিশ্চিন্তে খাওয়া যাক। শুরু হয়ে গেছে।
তাই তোমার এই মাথাটা খুলতে পারবি না? তাকাও, দাঁড়া একটু ফটো তুলে নি সবাই একসাথে। চলো। এই আমার জন্য একটু বোঝা, এদিকে তাকাও। হ্যাঁ দাঁড়াও, এদিকে তাকালো না।